এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, ফের নিম্নচাপ ঘনাচ্ছে। টানা 6 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। আবার নিম্নচাপের ভ্রুকুটি, যার জেরে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টি হতে পারে বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। কয়েকদিন আগেই টানা বৃষ্টি এবং ডিভিসির জল ছাড়া নিয়ে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে ফের বৃষ্টি হলে দুর্ভোগ আবারও বাড়তে পারে। হাওয়া অফিসের সূত্রের খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। আবহাওয়া নিয়ে যে সমস্ত হাইলাইটস, আবারও নিম্নচাপের ভ্রুকুটি, যার জেরে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টিপাত হতে পারে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি হতে পারে। আবার নিম্নচাপের ভ্রুকুটি, যার জেরে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টি হতে পারে বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। কয়েকদিন আগেই টানা বৃষ্টিতে এবং ডিভিসির জল ছাড়া নিয়ে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে ফের দুর্ভোগ আবারও বাড়তে পারে। হাওয়া অফিস সূত্রের খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ ঘনাচ্ছে, হাওয়া অফিস জানাচ্ছে। 23শে সেপ্টেম্বর উত্তর পশ্চিম এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে, যার প্রভাব বৃষ্টি হতে পারে দক্ষিণের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির পূর্বাভাস হাওয়া দপ্তর জানিয়েছে, 25শে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত উত্তরের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দার্জিলিং সহ উত্তরের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কলকাতায় কত তাপমাত্রা? আর হাওয়া অফিস সূত্রের খবর, শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 33 ডিগ্রি সেলসিয়াসের কাছে। বৃহস্পতিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.4 ডিগ্রি বেশি। এদিন শহরের নিম্ন তাপমাত্রা ছিল 27.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1.2 ডিগ্রি সেলসিয়াস বেশি। শহরের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক 94% এবং ন্যূনতম 70%। কেমন থাকবে তাপমাত্রা? হাওয়া অফিস সূত্রের খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। গতকাল থেকে অস্বাভাবিক হারে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে এবং মানুষের অস্বস্তিকর শুরু হয়েছে। ডিভিসির জল ছাড়াই বন্যার পরিস্থিতিতে তৈরি হয়ে সবচেয়ে ক্ষতি হয়েছে পাঁশকুড়া এবং সংলগ্ন এলাকা। ঘাটালও এখন ডুবে রয়েছে। দেবের মাস্টার প্ল্যান কি সেটা এখন জানার বিষয়। এছাড়াও রাজ্য সরকার এই বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছে সেটাই এখন দেখার বিষয়। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী এ ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে। এবং আপনি কোথা থেকে দেখছেন তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনার এলাকায় কি বন্যা হয়েছে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।